আসসালামু আলাইকুম, শৌখিন বিডি চ্যানেলে আপনাকে স্বাগতম। অল্প জায়গায় অল্প টাকায় কিভাবে রঙিন মাছের চাষ করা যায়, তাহলে মূল কথায় আসি। আমি প্রথমে একটি তেলের ক্যান পরিষ্কার করে ধুয়ে এইটাতে এই প্লান্টগুলি এনে দিয়ে দশ দিন রেখেছি। তারপর দুটি মাছ পঁয়তাল্লিশ টাকায় আমি কিনেছি। এখন মাছগুলি বাচ্চা ব্রিডিং করার সময় হইতেছে। আপনাদেরকে অবশ্য ভিডিওটি আমি আগের ভিডিওটি দিয়েছি। আমি পরবর্তী বাচ্চা যখন ছাড়বে তখন আমরা আপনাকে ভিডিও ভিডিওগুলো দিব। পরবর্তী ভিডিওগুলো আগামীতে আমি ছাড়বো। অবশ্যই ধন্যবাদ, পুরা ভিডিওটি আপনারা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমি কম খরচে কিভাবে এই কাজগুলি করা যায় এবং শুরু করা যায়। প্রথমে বেশি টাকা খরচ করে আপনারা শুরু করবেন না, তাহলে দেখা গেছে আপনারা লস খাবেন অথবা এটার পর মন ভেঙে যাবে। ধন্যবাদ।